বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইলেকট্রনিক জোন আপনাদেরকে কিছু নতুন প্রজেক্টর আসছে, এই প্রজেক্টরের সঙ্গে পুরানো প্রজেক্টর মিলিয়ে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আমি ছোট থেকে শুরু করি। দর্শক, আমার সামনে অনেক ধরনের প্রজেক্টর ডিসপ্লেতে দেওয়া আছে, আমি সেই দিকে পরে যাব, আগে যাব ছোট প্রজেক্টর। এই ছোট প্রজেক্টরগুলো খুব লো প্রাইসের অ্যান্ড্রয়েড, এটার মধ্যে ওয়ান জিবি হয়, টু জিবি হয়। ওয়ান জিবি যে প্রজেক্টরটা আমার হাতে দেখতেছেন, মিনি অ্যান্ড্রয়েড প্রজেক্টর, এই প্রজেক্টরটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা ওয়ান জিবিটা। আর টু জিবিটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা। এটা কিন্তু ফুল অ্যান্ড্রয়েড, আপনার সরাসরি ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটা খুবই চমৎকার একটা মিনি প্রজেক্টর।
হায়দার ভাই, আপনার হাতে যে প্রজেক্টরটা আমরা দেখছি এটা কিভাবে ব্যবহার করবে আর এটা কি ভালো কোয়ালিটি কিনা এবং এটা কোনো ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে কিনা?
এটা আসলে লো প্রাইসের মধ্যে মিনি একটা প্রজেক্টর, অ্যান্ড্রয়েড প্রজেক্টর। খুব একটা ভালো বলা যায় না, খুব একটা খারাপ বলাও যায় না। আর সার্ভিসের ব্যবস্থা হয়, সার্ভিসের ব্যবস্থা আছে। এমনি আপনি নর্মালি চালালে সহজে নষ্ট হয় না। হ্যাঁ, আমাদের বর্তমান যেটা হয় সেটা হচ্ছে আমরা কম টাকার মধ্যে ভালো জিনিস খুঁজি, কম টাকার মধ্যে আসলে ভালো জিনিস হয় না, এটা আমাদেরকে বুঝতে হবে। তো দর্শক, আমার সাথে আমার আরেক ভাই আছেন, আনোয়ার ভাই, উনি এটা খুলবেন, খুলে আপনাকে দেখাবেন। আনোয়ার ভাই এটা খোলেন।
তো এর এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আপনাদেরকে আরেকটা দেখাবো অ্যান্ড্রয়েড, সেটাও অ্যান্ড্রয়েড। আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা নিউ প্রোডাক্ট, একদমই নিউ প্রোডাক্ট। অ্যান্ড্রয়েডের মধ্যে ছোটোর মধ্যে লো বাজারের মধ্যে খুব ভালো একটা। আগে যেটা দেখালাম তার থেকে এটা অনেক অনেক ভালো এবং দামও সাধ্যের মধ্যে আমাদের। তো এটা
আর হায়দার ভাই, যে প্রোডাক্টসগুলো দেখাচ্ছেন এগুলো তো আমাদের আনবক্সিং করে দেখাবেন, প্লাস এটা কি আমাদেরকে চালিয়ে দেখানো যাবে যে কোনটার পারফরমেন্স কেমন, কোনটার লুমেন্স কেমন, কিভাবে দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এইটা অবশ্যই দেখাবো, সেটা আমি ধাপে ধাপে সবগুলো পরিচিতি পাওয়ার পরে। ধন্যবাদ। আমরা নেক্সট,
আপনার হাতে যে প্রজেক্টরটা আছে এটার মডেল নম্বরটা কত?
এটা হচ্ছে T S six, T S six এটা খুব ভালো একটা পপুলার একটা মাইক্রো মানে প্রজেক্টর।
এটার সাথে কি স্ট্যান্ড আছে কিনা?
এটার সাথে বডি একটা স্ট্যান্ড আছে যেটার উচ্চতা প্রায় এক ফিট মতো হয়।
আর এটা কি ফুল অ্যান্ড্রয়েড প্রজেক্টর? কিসে কিসে ব্যবহার করতে পারে এই প্রজেক্টরটা?
এটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড, এটা আপনি ল্যাপটপে, ডেস্কটপে স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং সরাসরি ইন্টারনেটের মাধ্যমে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
এটা এইচডিএমআই কানেকশন দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
এরপর নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আমরা দেখব C nine সি এইট, সি এইট একটা প্রজেক্টর দেখবো, যেটা হচ্ছে মানুষের একটু লো প্রাইস ভালো চাই, android ছাড়া, লো প্রাইস একটু ভালো android ছাড়া। এটা আমরা বিভিন্ন শ্রেণীকক্ষে ব্যবহার করতে পারি, বিভিন্ন অফিস বা বাসা ছোট পরিসরে ব্যবহার করতে পারি। এটা দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে স্ক্রিন মিররিং ভার্সন আর একটা হচ্ছে এটিভি ভার্সন। সরাসরি ডিশ লাইন টিভির মাধ্যমে আপনি দেখতে পারবেন। আমি দর্শকদেরকে একটু দেখাই, একটু আমি দেখাই।
এটার বডিটা আমাদেরকে একটু যদি দেখাতে না,
এখানে দেখেন আপনার ভিজিএ, এইচডিএমআই, ইউএসবি সব অপশনটা দেওয়া আছে এবং এভিও অপশন আছে এবং সরাসরি ডিশের লাইনটা ব্যবহার করতে পারবেন।
এবং আমরা এভিও দেখতে পারছি এটাই, অর্থাৎ টিভি পোর্ট সরাসরি ব্যবহার করতে পারবে যে কোনোভাবে।
জি, সরাসরি টিভি পোর্ট আপনি ব্যবহার করতে পারবেন।
এরপর নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে,
আচ্ছা, এরপরে নেক্সট আমি দেখাবো সি নাইন বেসিকটা, সি নাইন বেসিক এটিভি। এটাকে আমরা আমাদের ভাষায় বলি আর কি, অনেকে বলে যে ভাই আমি সরাসরি টিভি দেখবো, সেই জন্য। তো এটা তো কিন্তু চমৎকার চমৎকার ফিউচার আছে, যেমন ভিজিএ আছে, এইচডিএমআই আছে, পেন ড্রাইভ অপশন আছে এবং সরাসরি ডিশের অপশনটাও কিন্তু আছে। তো দর্শক, এটার মধ্যে তিনটা ভার্সন হয়। প্রথম ভার্সনটা হচ্ছে শুধু টেলিভিশন চলে এবং ল্যাপটপ পেন ড্রাইভ চলে। দ্বিতীয় ভার্সনটা হচ্ছে এটার সাথে স্ক্রিন মিররিং একটা অপশন থাকে, ঠিক মোবাইলের সাথে পেয়ার করে আপনারা চালাইতে পারবেন। আর এটার লাস্ট যে ভার্সনটা আমি দর্শকদেরকে দেখাচ্ছি,
অর্থাৎ থার্ড এডিশন যেটাকে বলে আমরা,
থার্ড এডিশন, এটা হচ্ছে সম্পূর্ণ android, সি নাইনের সম্পূর্ণ android ভার্সন, নিউ ভার্সন। এটাতে আপনি পাচ্ছেন কি কি দেখেন, ভিজিএ পাচ্ছেন প্লাস এইচডিএমআই এবং ইউএসবি অপশন পাচ্ছেন
অর্থাৎ সবগুলাই আমরা বেসিক যে জিনিসটা ওইটা পাবো, আর এর সাথে এক্সট্রা যেটা থাকবে ওটা হচ্ছে android ভার্সনটা অ্যাড হবে আর কি, এবং লুমিনেন্সটা বাড়বে।
অ্যান্ড্রয়েড। জি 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 তবে হ্যাঁ হ্যাঁ তবে এইটাতে টেলিভিশন নাই, এটাতে টেলিভিশন না, এটাতে আমরা অ্যাপসের মাধ্যমে টেলিভিশন আমরা দেখতে পারবো।
এরপর কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো সি টুয়েলভ। সি টুয়েলভ এটা যারা লো প্রাইজের মধ্যে অফিসে ব্যবহার করতে চায়, তবে ভালো পারফরমেন্স। এটা আপনি স্ক্রিন সাইজ এক থেকে দেড়শো ইঞ্চি করা যায় এবং করা হয়, তাতে আপনার রেজুলেশন নষ্ট হয় না, রেজুলেশন ফাটে না। এটা কিন্তু আপনি সব সুবিধাই পাচ্ছেন, টেলিভিশন পাচ্ছেন, ইউএসবি পাচ্ছেন, এইচডিএমআই পাচ্ছেন, স্ক্রিন মিররিং পাচ্ছেন, এই একের মধ্যে সবগুলো পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে সি ষোলো, চিয়ারল্যাক্সের সি সি ষোলো। এটা ফুল android এবং এটাতে আপনার সরাসরি এইচডিএমআই, ভিজিএ এগুলো তো থাকছেই, আর এবং আরও থাকছে সম্পূর্ণ android। এটার স্ক্রিন সাইজ আপনি দেড়শো থেকে দুশো ইঞ্চি করতে পারবেন। হ্যাঁ, তো দর্শক আমি আপনাদেরকে এটা কিন্তু সম্পূর্ণ অটো ফোকাস, সম্পূর্ণটা অটো ফোকাস, আবার আপনি ম্যানুয়ালি ফোকাস করতে পারবেন, সেই অপশনটা দেওয়া আছে।